এক মাস আগেই উনিশে জানুয়ারি রবিবার বিয়ে সারেন শ্বেতা রুবেল। সাত পাক ঘুরে সিঁদুরদান করে বৈদিক মতে বিয়ে সারেন দুজনে। দেখতে দেখতে বিয়ের এক মাস ঘুরে গেল। আর এই এক মাস পূর্তি উপলক্ষে ডিনার ডেটে যান টলিউডের সদ্য বিবাহিত দম্পতি শ্বেতা রুবেল। বৃহস্পতিবারই পোস্ট করেন তাদের একমাত্র পূর্তির ছবি তাদের সোশ্যালের পাতায়। কোনো এক রেস্তোরাঁয় টেবিল বুক করে একান্তে সময় কাটাচ্ছেন তারা। ছবিতে একটা টেবিলের সামনে খাবার, দুজনে পাশাপাশি হাসি মুখে বসে ছবি তোলেন। শ্বেতার পরনে কালো রঙের ফ্লোরাল প্রিন্টের ড্রেস, সাদা রঙের কাজ করা কালো স্কার্ফে সাজে সেজেছেন। হালকা মেকআপ, মাথায় উঁচু করে বাঁধা খোপা, স্মৃতিতে সিঁদুর, একদম সাদা মাটা লুকেই ধরা দেন রুবেল পত্নী। অন্যদিকে নীল শেডের ফ্লোরাল প্রিন্টে সাদায় কাজ করা শার্টে দেখা যায় রুবেলকে। শুধু নিজেদের ছবিই না, খাবারের ছবিও পোস্ট করেন। ছবিতে দেখা যায় মকটেল ও আইসক্রিম, অর্থাৎ মকটেলে গলা ভিজিয়ে আইসক্রিম দিয়েই মিষ্টি মুখ সারেন দুজনে। এছাড়াও মেন কোর্সের খাওয়া দাওয়া তো আছেই। এই ছবিগুলোই রুবেল শেয়ার করেন, ক্যাপশন দেন, একটা মাস বিয়ের হলো, তাই একটু বউয়ের সঙ্গে খাওয়া দাওয়া না করলে হয় নাকি? এই পোস্টের কমেন্টে নানাজন নানা মন্তব্য করেন। কেউ লেখেন খুব কিউট লাগছে তোমাদের, কেউ বা লেখে খুব সুখে থেকো, ভালো থেকো।